গত সোমবারে সারাদিনের বৃষ্টিতে মেয়ের বান্ধবী এই প্রচন্ড ঝড়ের মধ্যে খাবার পাঠিয়েছে। চলো কি পাঠিয়েছে দেখি। দেখলে তো কি পাঠিয়েছে, কাচ্চি বিরিয়ানি। এই ঝড়ের মধ্যে ওর বান্ধবীর ছেলে এসে দরজায় নক করতেছে। আমি বলতেছি এই ঝড়ের মধ্যে কে আসলো আবার? দরজা খুলে দেখি ওর বান্ধবীর ছেলে খাবার নিয়ে এসে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, বৃষ্টির মধ্যে তুমি কেন ভিজে ভিজে এসেছ? ও বলল, মা পাঠিয়েছে। অনেক বসতে বললাম। আমাদেরকে জানালা দিয়ে দেখাই কিভাবে বৃষ্টি আসছে। এই বৃষ্টিতে ভিজেই নাতিটা রওনা দিয়ে দিল ওদের বাসায় যাওয়ার জন্য। আমার কাছে অনেকটা খারাপও লেগেছে। গরম গরম খাবারটি বেড়ে নিচ্ছি আমার মেয়েকে আর নাতিকে দেওয়ার জন্য। চারজনের খাবার বেড়েও এই খাবারগুলি রয়েছে। লেবু আর শসা দিয়ে খাবারগুলি সাজিয়ে নিলাম সবার জন্য। এবার পরিবেশনের পালা। খাবারগুলি খুবই টেস্টি হয়েছিল, সবাই মজা করে খেয়েছে। বান্ধবীর ছেলের জন্য দোয়া করি, ও যেন বৃষ্টিতে ভিজে ভিজে আমার জন্য বেশি বেশি খাবার নিয়ে আসতে পারে। আমার আবার জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির আওয়াজ শুনতে ভালো লাগে। ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।